হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপিটা একটু স্পেশাল, কারণ এটা আমার শাশুড়ির মায়ের হাতের খুব স্পেশাল একটা বেগুনের রেসিপি। আর দারুণ স্বাদের এই বেগুনের রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই একটা কিন্তু বেগুন নিয়ে নিব বড় সাইজের, আর কিছুই করব না, জাস্ট চুলার উপরে দিয়ে দিব। এরপর আস্তে আস্তে করে এই বেগুনটাকে পুড়িয়ে নিব। আর এই বেগুন পোড়ার সময় কিন্তু চুলার আঁচটা অবশ্যই লো হিট থেকে একটু বাড়িয়ে দিতে হবে, কারণ বেশি যদি বড় করে দেওয়া হয় চুলার আঁচ তাহলে কিন্তু বেগুন ভিতরে হবে না, উপরে পুড়ে যেতে পারে। তাই আস্তে আস্তে বেগুনটা খুব সুন্দর করে পুড়ে নিব। এবার পোড়া হয়ে গেলে এভাবে করে খোসাটা ছাড়িয়ে নিব। আর উপরের অংশে খোসা ছাড়ানো হলে ভিতরে দেখে নিব ভালো করে যেন পোকা টোকা থাকে কিনা, কারণ বেগুনে কিন্তু অনেক সময় অনেক পোকা থাকে, তাই ভালো করে দেখে নিতে হবে। এরপর বেগুনটাকে কেটে নিব ছোট ছোট করে। চাইলে না কাটলেও চলবে, কেটে নিচ্ছি যেন দেখতে ভালো লাগে সেজন্য। এরপর ফ্রাই প্যানে তেল দিয়ে দিব, আর দিয়ে দিব প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিব 2-3 কোয়া রসুন কুচি করে। এবার রসুন এবং পেঁয়াজ খুব ভালোভাবে তেলে একটু ভেজে নিব। পেঁয়াজ আর রসুন একটু লাল লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন এরকম একটু ব্রাউন কালার হয়ে যাবে, এরপর এর সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এরপর দিয়ে দিব 1 চামচ পরিমাণ মিক্সড মশলার গুঁড়া। আর এই মশলা গুঁড়াটাতে কিন্তু সব ধরনের মশলাই রয়েছে। যেহেতু এই ভাজিটা একটু ডিফারেন্ট ওয়েতে করছি তাই মশলাটা দেয়া। এরপর দিয়ে দিব কাঁচামরিচ কুচি। আর এই কাঁচামরিচ কুচিটা এখানে আমি পরিমাণ মতোই দিলাম, আপনারা চাইলে কম বেশি করেও দিতে পারবেন। দিয়ে দিব একটা ডিম। এবার সব কিছু খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিব। আর ডিমটাও তাড়াতাড়ি করে স্ক্রাম্বলের মতো করে নিতে হবে, যেন একদম মশলার সাথে মিক্স হয়ে যায়, না হলে আবার জমাট বেঁধে যাবে। এবার বেগুনগুলো অ্যাড করার পালা। বেগুনগুলো খুব ভালোভাবে এই মশলার সাথে মিক্স করে নিব। আর চুলার আঁচটা মিডিয়াম রেখে আস্তে আস্তে করে ভেজে নিব।
এভাবে স্লো হিটে কিন্তু ভালো করে তেলের মধ্যে ভেজে নেওয়ার পর দিয়ে দিব টমেটো কুচি। আর এখানে প্রায় একটা পরিমাণ টমেটো নিয়েছি। এবার সব কিছু ভালো মতো হয়ে গেলে এর উপর দিয়ে দিব ধনে পাতা কুচি। এবার আবার সব কিছু একসাথে ভালো করে মিক্স করে দিব। এরপর চুলায় কিছুক্ষণ রেখে দিব, আর তারপরে রেডি হয়ে যাবে আজকের রেসিপি। এবার সার্ভ করার পালা। আর এই বেগুন ভাজিটার কত সুন্দর কালার এসেছে সেটা তো দেখতেই পাচ্ছেন। সবগুলোই বেগুন ভাজি কিন্তু নিয়ে নিব একটা প্লেটে। এবার একটু উপরে ধনে পাতা ছিটিয়ে দিব। গরম ভাতের সাথে কিন্তু বেগুনের এই ভাজিটা খেতে দারুণ লাগে। চাইলে কিন্তু আপনারা বাসায়ও এই রেসিপি ফলো করে বানিয়ে দেখতে পারেন। আশা করি সবার ভালো লাগবে। আর সবাইকে অনেক অনেক thank you এতক্ষণ আমার সাথে থাকার জন্য। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।